27-28 বছরে আমাদের অর্জিত সার্টিফিকেট একটা মুড়ির ঠোঙায় রূপান্তরিত হচ্ছে। তিনটা বিসিএস এর রিটেন দিয়েছি আমি বলেছি, আর আমরা রাজপথ ছাড়বো না যদি সরকার আমাদের এই যৌক্তিক দাবি না মেনে নেয়।
সংগ্রাম করেছি।
আমরা চাই না বাংলাদেশে আর কোনো রাজপথে দখল করে আমরা আবার কোনো বিপ্লব ঘটাই। আমি বলতেছি, অনুরোধ করতেছি যে আমাদের হৃদয়ের দাবি, এই দেশের মানুষের দাবি, জনগণের দাবি, আপনারা যেহেতু জনগণের সরকার, জনগণের মনোবাসনা বোঝার চেষ্টা করুন। আপনারা, আমরা যে সাধারণ ছাত্ররা 35 চাই, এটা বোঝার চেষ্টা করুন। এটা বোঝেন যে কেন 35 দরকার। আমাদের 5 বছর সেশন জটে 3 বছরের, 4 বছরের কোর্স 7 বছর 8 বছর লেগে যাচ্ছে।
চরম ভুল।
চাকরি নিয়োগ পরীক্ষাগুলো হচ্ছে না। তারপরে গত 5 বছরে করোনা আসছিল, 2.5 বছর নষ্ট হয়েছে। তারপর হচ্ছে আরও 2 বছর নষ্ট হয়েছে নির্বাচন এবং রাজনৈতিক অস্থিতিশীলতা। গত জুলাই থেকে আমি রাজপথে নেমেছি, তারপরে থেকে আমি এখনো বই নিয়ে টেবিলে পড়তে পারিনি। কেন আমি বই নিয়ে আজও টেবিলে যেতে পারলাম না? এটার কারণ হচ্ছে 35 হয়নি বলে। আমরা যখন সংগ্রাম করেছি তখন আমাদের এই ইচ্ছা ছিল কোটাও দূর হবে এবং চাকরির বয়সসীমা 35 হবে, দুইটা দাবি। কিন্তু একটা দাবি মেনে নিলেও অন্য একটা দাবি নিয়ে তালবাহানা করতেছে, ছলচাতুরি করতেছে। আমি বলবো প্লিজ, আপনারা সরকারের যারা উপদেষ্টা পদে আছেন, তারা আমাদের সরকার, আমাদের ভালোবাসার মানুষ, আমাদের অভিভাবক হিসেবে আপনারা আছেন। আপনারা চিন্তা করবেন যে আপনার ছেলে মেয়ে যদি 30 ক্রস করে, তার 27-28 বছরের অর্জিত কষ্টের শ্রম, একটা সম্পদ, সেটা নষ্ট হয়ে যাবে, মুড়ির ঠোঙা হয়ে যাবে। এটা আপনারা বোঝার চেষ্টা করেন যে এত কষ্ট করে অর্জিত সার্টিফিকেট 30-এর পরে 27-28 বছরে আমাদের অর্জিত সার্টিফিকেট একটা মুড়ির ঠোঙায় রূপান্তরিত হচ্ছে। কেন এটা হবে আপনারা বলেন? পৃথিবীর কোথাও কি এমনটা হয়? গড় আয়ু 72 বছর, 72.3, তার মানে আমাদের প্রায় 72 বছর গড় আয়ু আমাদের দেশের মানুষের। সেখানে আমরা কেন 35 পাবো না? আমরা দেশের সেবা করতে চাই, মানুষের সেবা করতে চাই, আমরা এই দেশের জন্য কোনো কিছু করতে চাই, সেটা কেন তারা দেশের কল্যাণে আমাদের নিয়োজিত করবে না? আমাদের সেই সুযোগ থেকে কেন বঞ্চিত করবে?